তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো গত 5 দিন নেট না থাকায় গাইস আমার গ্র্যান্ড মাস্টারতে নামা দিয়েছে মাস্টারের মধ্যে, এন্ড আমার স্কোর কিন্তু 7000 আছে। এন্ড 7000 স্কোর নিয়ে কিন্তু গাইস আমি আবারও গ্র্যান্ড মাস্টার পুশ করতেছি RENDOM player নিয়ে। তো গাইস এই ম্যাচের মধ্যে এমন এমন মুহূর্ত আছে যা বলার মতো না। তো যারা যারা গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই এন্ড লাইক দিয়ে তাড়াতাড়ি ভিডিওটা দেখা শুরু করো। তো এই ক্লক টাওয়ারের মধ্যে কিন্তু গাইস মাত্র একটা এনিমি নামছিল। তো অনেকক্ষণ ধরে কিন্তু গাইস প্লেয়ারটা পুশ করা ছিল। তো লাস্টে কিন্তু গাইস লোকেশন পাই আমার 4 নাম্বার টিমের উপর লোকেশন দেখায়। তো এনিমিটা কিন্তু গাইস কোনোভাবে খুঁজে পাইতেছিলাম না। আর গাইস আমরা ফুল স্কোয়াড কিন্তু ক্লক টাওয়ারের মধ্যে নামে এনিমিটা খুঁজতেছি, কিন্তু ভাই লাস্টে কিন্তু লোকেশন পাই আর আমার 4 নাম্বার টিমের অবস্থা একদম খারাপ করে দেয়। তো প্লেয়ারটাকে যখন দেখছি আমরা ফুল স্কোয়াড, তখন কিন্তু গাইস এখানে গুলাল মারা দেয়। তো আমি কিন্তু গাইস এখানে গুলালটা ফাটাই, কিন্তু ভাই তারপর শব্দ পাই যে প্লেয়ারটা নিচে নাপ মারছে। তো পরে গাইস যখন আমি নিচের দিকে যাই তো প্লেয়ারটা কিন্তু উপরে আসে। তো এখানে কিন্তু গাইস ওরা কিছু ম্যাকটেন দেয় বাংলাটা দিয়ে দিই এন্ড এই প্লেয়ারটা কিন্তু গাইস উপরে চলে আসে। আর ওর কাছে কিন্তু ফুল ড্যামেজ খাই গেছে, যার জন্য গাইস আমি রাশ করে দিই নো রিস্ক নিয়ে। তো পরে কিন্তু গাইস ওরা ডাউন করে ফেলায়। ওর কাছে কিন্তু গাইস স্ট্রোক ছিল, আমার জাতা মালিন নিয়ে মরে যেতাম। তারপরে গাইস আমি রাশ মারে দিই, কারণ আমার ফুল স্কোয়াড এখানে আছে। এন্ড এখানে কিন্তু গাইস মোটামুটি প্লেয়ারটাই ছিল, এই প্লেয়ারটা মারা ফেলাই, আর কিন্তু গাইস কোনো এনিমি নাই। তো আমরা কিন্তু ফুল স্কোয়াড গাইস এখানে লুট টুট করার পর কিন্তু আমি একাই চলে আসছিল হ্যাঙ্গারের মধ্যে। তো এখানে কিন্তু গাইস ব্লু জোন দিয়েছে, আর ব্লু জোন লুট করার জন্য চলে আসে। আর উট করে গাইস আমার সামনে একটা প্লেয়ার চলে আসে, আর ওর কাছে কিন্তু গাইস M10 ছিল, ওর কিন্তু এখানে আমি জাতা মারা মারা দেই। আর ভাই এর কিন্তু ফুল স্কোয়াড শেষ হয়ে গেছে, মানে কিন্তু লাস্টের একটা প্লেয়ার বাকি ছিল। তো পরে গেছে আমি এখানে মেডিকেট টেডিকেট করে নিতেছিলাম। আর গাইস অনেক সতর্ক হয়ে খেলতে হবে, কারণ ভাই এখানে কিন্তু কোনো জোন পোষার নাই, মানে RENDOM player তো বুঝে কেমন, সবাই কিন্তু সবার মতো খেলে, সবাই কিন্তু পালায় গেছে। মানে আমি কিন্তু গাইস আমি আলাদাভাবে চলে আসি, মানে বুঝতে পারতেছো সবাই কিন্তু গাইস সবার মতো খেলতেছে। তার মধ্যে কিন্তু গাইস আমি গাড়ি নিয়ে যাচ্ছিলাম এনিমি মারতে। তো আমি ভাবছি গাইস একটা আর্সেনাল কিনে আমি আগে ভেস্টটা নিয়ে নিবো। তো পরে গাইস দেখি সামনের মধ্যে একটা প্লেয়ার দৌড়ে যেতেছে। তো এই প্লেয়ারটা কিন্তু গাইস আমি ছক্কা মারতে চাইছি, কিন্তু গাছের কভারে চলে যায়। আর এখানে কিন্তু গাইস প্লেয়ারটা আমার লগে লগে ঘুম হয়ে যায়। তো এখানে গাইস এই প্লেয়ারটা যথেষ্ট পরিমাণ চালাক ছিল, মানে এখানে আমার ড্রাম করে AWM shot লাগা দেয়। এন্ড এখানে কিন্তু গাইস আমার মানে একদম স্পিড নাই। তো এখানে কিন্তু গাইস ওর যেমন করে মারতে হবো। তো পরে কিন্তু গাইস ওরা রেড টেড মারে দিয়ে এখানে ডাউন করে ফেলাই। তো তারপরে গাইস তাড়াতাড়ি করে ওরা ফিনিশ করে ফেলায়, কারণ ভাই ওর টিমমেট যদি চলে আসে তারপর যদি আমার মারে দেয় তাহলে কিন্তু গাইস ওর টিমমেট রিভাইভ করে ফেলাইবো। তোর কাছে কিন্তু AWM যেহেতু আছে, AWMটা কিন্তু আমার নিতে হবে, আগে মেডিকেটটা করে নেই। আর গাইস গ্র্যান্ড মাস্টার লবি তো বুঝবে কেমন হার্ড। তো তারপরে কিন্তু গাইস 32টা এনিমি লাগে আছে, তো প্লেয়ার কিন্তু আরও বাড়বো, মানে বুঝতে পারতেছো। মানে এই জন্য কিন্তু গাইস 32টা এনিমি, তো লাস্ট জন্য কিন্তু গাইস 20-30টার মতো এনিমি বেঁচা থাকে। তো এখানে কিন্তু গাইস আমি AWMটা তাড়াতাড়ি করে নিয়ে নিলাম। আর এখানে কিন্তু গাইস আমার কাছে 2900 টোকেন আছে, মানে বুঝতে পারতেছো। তো আমার কাছে কিন্তু তেমন একটা ভালো বেস নাই, যার জন্য কিন্তু আমি এখানে বেসটা নিয়ে নিতে হবো। তো পরে গাইস এখানে আরসোলা টারসোলা সব খুলে ফেলাই। আর সামনে মধ্যে একটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটার কাছে একটা শট কোনো রকম লাগাই। এন্ড এখানে কিন্তু গাইস আরেকটা শট লাগার পরে কিন্তু কভার চলে যায়, মানে ওই কিন্তু গাইস মাত্র 50 জন্য বাচ্চা যায়। এন্ড আমার সামনে কিন্তু গাইস আরও এনিমি, মানে আমি কিন্তু মধ্যে ফাঁসে যাই। তো এখানে কিন্তু একটা প্লেয়ার লাগাই দেয়, আর ওখানে 220 ড্যামেজ খায়, মানে বেশ ছিল না, যার জন্য কিন্তু মরে যায়। কিন্তু ভাই এখানে আসার পর আমি একদম বাস খাই যায়, মানে এটা কিন্তু কনফার্ম দিতে চাচ্ছিলাম না। ঠিক ওই সময় আমার সামনে একটা প্লেয়ার চলে আসে। আর গাইস যখন আমি মেডিকেট করি পিছন থেকে ভাই আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়, মানে গাইস আমি পুরো মাইন কাছে মধ্যে ফাঁসে গেছি। তো এখানে কিন্তু গাইস আমার সুপার মেডিকেট না যে সুপার মেডিকেট মারবো। তো এখানে কিন্তু আমার কাছে মেডিকেট ছিল এমনি নর্মাল মেডিকেট। তো এখানে কিন্তু দুটা মেডিকেট মারা ফেলাই। আর এখানে গাইস তাড়াতাড়ি করে গুলাটা ফাটানোর চেষ্টা করতেছিলাম, কারণ ভাই আমার জন্য যাইতে হবো। এখানে কিন্তু গাইস অনেকগুলো এনিমি, যার জন্য আমার অনেক সতর্ক হয়ে খেলতে হবো। তো আমার কাছে কিন্তু গাইস তেমন সুপার মেডিকেট নাই, যার জন্য আমি এখানে 400 মায়েরা কিন্তু পালায় যাই, মানে সেকেন্ড ক্যারেক্টার ছিল এটা। তো এখানে কিন্তু গাইস BMW গাড়িটা ছিল, তো আমি BMW গাড়িটা নিতেছিলাম। তো এই টাইমে গাইস আমার 4 নাম্বার টিমে ঠুট করে মরে যায়, মানে কিছুই বুঝলাম না। তো আমার সাইডে কিন্তু গাইস যেহেতু হরিজন আছে, আমার ভেন্ডিং মেশিন আছে, তো আমি কিন্তু গাইস এখান থেকে রিভাইভটা করে দিতে পারবো। তো পরে গাইস এখানে তাড়াতাড়ি করে আমি গাইস আমার টিমমেটটা রিভাইভ করি। অ্যান্ড আমার সাড়ে 22 একটা প্লেয়ার চলে আসে।
মানে এনিমিটা কিন্তু গাইস আমার এক স্পিড লাগা বাঁচিয়ে গেছে মানে বলতে গেলে। আর জোন গাইস প্রচুর কাটতেছে, তো আমার কাছে কিন্তু বেশি মেডিকেট নাই। তো কিন্তু গাইস গ্রেনেড কুক করতেছে, যার জন্য আমি একটা গুলাল মারছি আর গ্রেনেডটা কিন্তু সাইডে পড়ে যায়। আর এখানে কিন্তু আমি একটু জন্য বাঁচা যায়। তো আমার কিন্তু গাইস তখন এক সেকেন্ড লেট হলে আমি এনিমিটা মারতে পারতাম না। তো এখানে কিন্তু গাইস আমি হুমার ছাড়া দেয় আর হুমারটা কিন্তু ওর সাথে লাগা যায়। তো এখানে কিন্তু গাইস যেমনি হোক পালা যেতে হবো। তো আমার কিন্তু গাইস তেমন মেডিকেট টেডিকেট হয়ে গেছে, এখন খালি গাইস তেমনি হোক মারতে হবো প্লেয়ারটারে। তো এখানে কিন্তু গাইস প্লেয়ারটা লাফ মারে, কিন্তু আমি ওর গাইস হেড মারে দিই। অ্যান্ড এখানে কিন্তু প্লেয়ারটা মরে যায়। আর এখানে কিন্তু একটু জন্য গাইস বাঁচা গেলাম, নাহলে কিন্তু আমিও চান্দাসে চলে যেতাম। তো ওর কাছে কিন্তু গাইস সুপার মেডিকেট ছিল, মেডিকেট ছিল, তোর কাছে সব কিছু নিয়ে নেই। আর আমার 2 নম্বর টিমমেট আবার মরে যায়। মানে এখানে কিন্তু গাইস RENDOM player তো বুঝোই, মানে মরতে আসে বারবার। তো তারপর কিন্তু আবার রিভাইভ করে ফেলাই। আর গাইস এই ম্যাচটা বুয়া করতে পারে কিনা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবা। তো আমরা কিন্তু গাইস এখানে পচিনকে দিকে চলে আসি। আর এখানে কিন্তু বলতে গেলে মানে জোন কিন্তু ছোটো হয়ে আসে আর 22টার মতো এনিমি লাইভ আছে। আর এখানে কিন্তু গাইস অনেক সতর্ক হয়ে খেলতে হবো। তো এখন মরা গেলে কিন্তু আর রিভাইভ দিব না এনিমি সহজে টিমমেটগুলো আর কি। তো এখানে কিন্তু গাইস গাড়ি টাড়ি নিয়ে চালাতেছে, আমি কিন্তু গাইস একটু জন্য একটা প্লেয়ার লাগাইতে পারলাম না। তো তারপরে কিন্তু গাইস জোন চলে আসে আর আমরা কিন্তু জোনের দিকে হোল্ড করতেছিলাম। আর এখানে কিন্তু গাইস একটা বড় সড়ো বাস খাওয়া যায়, মানে এখানে কিন্তু গাইস ব্লো মিস করো না। তো এখানে কিন্তু বলতে গেলে আমার 5টার মতো কিল হয়ে গেছে। আর এখানে কিন্তু আমরা ফুল স্কোয়াড বাইচে আছি। আর তার মধ্যে কিন্তু গাইস এখানে এনিমি ফাইট করতেছে আমার টিমমেট। তো একটা টিমমেট কিন্তু এখানে ঠাস করে এখন মরে যাবো। তো এখানে কিন্তু মরে যায়। আর এখানে কিন্তু গাইস আমি টিমমেট কনফার্ম করে ফেলাই, মানে বুঝতেই পারতেছো গাইস এত দুর্বল প্লেয়ার এগুলা। তো তারপর কিন্তু গাইস আমি ঘর দিয়ে যাচ্ছিলাম, কারণ ভাই আমার রিস্ক না যাবো না, আমার কিন্তু চাইলে পেলে বেশ সব ফাটে গেছে। তো এখানে কিন্তু গাইস বলতে গেলে মানে প্লেয়ার কিন্তু আসে অনেকগুলো, তো আমার কিন্তু রিভাইভ পাওয়া যায়। তো তারপরে কিন্তু গাইস একটু লুটুট করার পর যখন সামনে যায়, তো এখানে কিন্তু আমি মনস্টারগুলো ফাটাচ্ছিলাম, কারণ ভাই লাস্টে এরা কিন্তু ধাক্কা মারে একদম মরে যায়। তো হুট করে গাইস দূর থেকে একটা প্লেয়ার আমার হেলমেট উড়া দিয়েছে, মানে কিন্তু আমার একদম এসপি শেষ করে ফেলেছে। তো আমার টিমমেট বললো ভিতরে আসতে, জানলে ওই ট্রিটমেন্ট দিব। তো তারপর কিন্তু আমি ভিতরে আসি, তো আমার ট্রিটমেন্ট দিয়ে এসপি ফুল করে ফেলায়। আর এখানে কিন্তু গাইস মানে বলতে গেলে আমার টিমমেট কিন্তু আরেকটা মরে যায়, তো ভিডিও কাটে দিছি। তো সামনে কিন্তু গাইস একটা মনস্টার মানে বলতে গেলে সরি জিপ গাড়ি নিয়ে যাচ্ছিলো। তো আমার সামনে কিন্তু গাইস একটা মানে মাইকেল জ্যাকসন ক্যারেক্টার মারছিল, তো ওটা আমি ফাটাই দিই। অ্যান্ড এখানে কিন্তু গাইস মানে বড় সড়ো একটা বাস খাওয়া যায়, মানে আমি আর আমার টিমের দুজন মিলে এক লগে আছি। তো এই প্লেয়ারটা কিন্তু আমি মাতাছিলাম ঠিক পিছন থেকে ভাই আমার কেমনে কেমনে জানি মানে মারা দেয়, ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো আমি একটু গাইস কভারে আসে, তো এখানে আসেও কিন্তু শান্তি নাই, মানে দূর থেকে মারতাছে। মানে এখানে কিন্তু জোনে চলে আসে, আর আমরা যখন জোনে ঢুকি তখন কিন্তু আমরা সবাই মরে যাই, মানে ভাই পজিশন মানে বলতে গেলে কি আর কইতাম মানে। তারপর কিন্তু গাইস আমরা এখানে মাত্র 18 প্লাস পাই। আর এখানে কিন্তু আমরা পজিশন বাড়ায় নিতে পারলে কিন্তু ম্যাচটা আমরা বইয়া করার কোনো ব্যাপার ছিল না। তো যাই হোক গাইস আর কিছুই করার নাই, মানে এখানে কিন্তু বলতে গেলে মাত্র আমরা 18 13 প্লাস দিয়ে দেয়। তো যাই হোক গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ। তো আজকের বয়সটা কিন্তু গাইস অনেক খারাপ হয়েছে।